আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অন্ধ সাহাবী আল্লাহর নবীজিকে বলল, নবীজি আমি তো অন্ধ মানুষ, আমাকে নামাজের জন্য রুখসত দেওয়া যায় নাকি?
সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
নামাজ আমার জন্য কি মসজিদে পড়া মাফ করা যায় নাকি?
রসুলের প্রতি দরুদ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মসজিদে এসে জামাতের সঙ্গে অবশ্যই তোমাকে নামাজ পড়তে হবে।
গত কয়েকদিন আগে তিরিশ এপ্রিল
শুধু তাই নয়, বাড়ি থেকে রশি টানিয়ে দিলেন, ওই রশিটা ধরে ধরে ওই অন্ধ সাহাবীটা মসজিদে নামাজে এসে যেত।
আমি নাটোরের বড়াইগ্রামে বড়দেহায়, নগর ইউনিয়নের বড়দেহায় আমার আল মদিনাতুল উলুম বাইতুল হিকমা হিফজুল কোরআন মাদ্রাসায় ছাত্রদের নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়ে
আমার বন্ধুগণ, এই নাটোর জেলার মধ্যে বড়াইগ্রাম থানায় নগর ইউনিয়নে বড়দিহায় যখন আমি গেলাম, এমন একটা প্রমাণ দেখতে পেলাম, একজন বৃদ্ধ ব্যক্তি তিনি বাড়ি থেকে রশি টানিয়ে নিয়েছেন এবং সেই রশিটি ধরে ধরে তিনি আল্লাহর ঘর মসজিদে আসছে।
আমি দেখলাম যে নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, অনেক জায়গায় আজান দিচ্ছে। তো একটু আগেই বের হয়েছিলাম যে একটু বেশি জায়গা বেড়াতে যেন পারি।
শুধু তাই নয়, তিনার বয়স একশো প্লাস হয়ে গেছে।
তো তারপরে আমি দেখলাম যে ওই মসজিদের মুয়াজ্জিন এখনো আসেনি।
অন্ধভাবে তিনি মসজিদে আসেন, আজান দেন।
আমি যখন এলাকাবাসীকে জিজ্ঞাসা করলাম তখন তিনি তেনারা বললেন যে এই মসজিদের মুয়াজ্জিন তিনি অন্ধ মানুষ, তিনি মসজিদে তার বাড়ি থেকে রশি টাঙিয়ে নিয়েছে এবং বাঁশ দিয়ে একটা আসার মতো, ধরে ধরে আসার মতো একটা রাস্তা তিনি করে নিয়েছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত সমূহ আমি বাড়ায় দেব, আর যদি কুফুরে করো আযাবের মধ্যে পতিত করব।
তো তিনি আসা যাওয়া করেন এভাবে। তো আমি দেখলাম যে তিনি আসতেছেন, তো মনে হলো যে ক্যামেরাটা ধরি।
এই ব্যক্তিটা অন্ধ অবস্থায় আল্লাহর ঘরে আসে পাঁচ ওয়াক্ত, আর আমরা সুস্থ থাকা অবস্থায়ও নামাজ আদায় করি না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ক্যামেরা ধরলাম এবং আমার ওয়াজের একটা ক্লিপ আমি সেখানে লাগিয়ে দিলাম, মানে সেটা উদ্দেশ্য করে একটা ওয়াজের ইয়ে ক্লিপ।
কতটা দুর্ভাগ্য আমাদের, আমরা কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না? হাসরের ময়দানে যখন আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ওই আমল নামাটা পড়ার জন্য বলবেন আল্লাহ তাআলা বলবেন যে তোমার আমল নামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইরালের হয়ে গেছে এটা, আল্লাহ শুকরিয়া। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন মুয়াজ্জিন সাহেবকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন এবং জান্নাতি মানুষ হিসেবে কবুল করেন।
ওই দিন মানুষ আমরা কি জবাব দেব? কতটা দিন কেটেছে, কতটা কেটেছে, অবহেলায় অবহেলায় ধরবে তুমি জানি শেষ দিনেতে, প্রতিটি মুহূর্তে হিসেব নিতে।
তার এই যে শ্রম, আমরা তো সুস্থ থাকা অবস্থায় অনেকে নামাজ আদায় করি না, কিন্তু তাই তিনি দুনিয়াটা দেখতে পাচ্ছেন না, তারপরেও তিনি পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিয়ে নামাজ পড়ছেন। তো এটা আল্লাহর শুকরিয়া। তো আমরা যারা সুস্থ আছি তারা অবশ্যই চেষ্টা করব আল্লাহর ইবাদত করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।